দল করলে হাজারো খুন করলে ওরা খোলা আকাশে নিচে বুক ফুলিয়া হাটে আর যদি দল না করেন বিনা অপরাধে ধুকে হয় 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 থাকতে ঝুলতে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারেনি আবার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট এই অন্যায় জুলুমের বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে ছাত্র আন্দোলন শুরু করেছে জনতারা যোগ দিয়েছেন সেই জনতার কাতারের মধ্যে আমরাও ছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্যানার নিয়ে ঝাঁপিয়ে বলেছিল আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাজপথে ছিলাম বলেছিলাম আগামী পাঁচ তারিখ ওই জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহ কি বলেছিলাম চার তারিখ কিন্তু আল্লাহ সেই পাঁচ তারিখ সেটা বাস্তবায়ন করেছে এক বছর আগে আঘাত করেছিল মাত্র এক বছর আগে বলেছিলাম আল্লাহ এই দুই চোখে যে বছর আগে এক বছর বাস্তবায়ন করছেন আমার কারণে নয়। ক্রিস্মা জালেম থাকতে পারে নাই জালাম থাকতে পারে নাই ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না ব্যবসায়ীরা ব্যবসা করবে নিরাপদে কেউ চাঁদা দাবি করবে না একজন চাকরিজীবী তার যোগ্যতা অনুযায়ী পদোন্নতি হবে কোনো টেলিফোনের প্রয়োজন হবে না একজন বিচারক দৃষ্টি করে যোগ্যতা অনুযায়ী অনুযায়ী আইন মানুষ রাস্তাঘাটে নিরাপদে চলাফেরা করতে পারবে যেখানে থাকবে জুলুম অত্যাচার অবিচার দুর্নীতি সমস্ত মানুষ তার অধিকার নিয়ে বাঁচতে পারবে কত আশা নিয়ে আন্দোলন করেছিলাম কিন্তু পাঁচই আগস্টের পরে আবারও দখলদার আবারও চাঁদাবাজি আবারও জুলুম আবার অত্যাচার আবার অবিচার আবারও ঢাকা ইউনিভার্স থেকে নির্বিচার হত্যা এই দেখার জন্য আন্দোলন করেছিলাম না আমাদের আন্দোলন সাকসেস হয়নি আমরা আমাদের ভাগ্যের পরিবর্তন করতে পারিনি এর কারণটা ভাইয়ার আমার আমাদের শায় মোসাদ্দ বরাল্লাহ মারকাদা অনেকে আগেই বলে গিয়েছেন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেতুর গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না চোর টাকা বদমাসের মাধ্যমে চুরি বন্ধ হয় না দুর্নীতি মাসের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না আমি আবার বার বলি একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও আন্দোলন সংগ্রাম বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে দল এবং নেতার পরিবর্তন হয়েছে পরিবর্তন ঘুষ সাহেব ইউনু সাহেব চলে যান দুর্নীতি সাহেব সেখানেই থাকেন ডিসি পরিবর্তন হয় এসপি পরিবর্তন হয় চেয়ারের লোকগুলি পরিবর্তন হয় কিন্তু দুর্নীতি সাহেব কথা বলেন না কেন কারণটা কি এর কারণটা কি শুধু ব্যক্তি দল পরিবর্তনের মাধ্যমে শান্তি আসতে পারে যতদিন বোধ নীতি আদর্শ পরিবর্তন না হবে এই যে আমাদের শাহেখ বলছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় কি পরিবর্তন চাই নীতি পরিবর্তন চাই ইসলামী আন্দোলন কেন করবেন কারণটা কি ইসলামী আন্দোলন করবেন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কেন করবেন কেয়ামতের ময়দান হাজারায় আল্লাহ বললাম করো কিয়ামতের মধ্যে হাজারো মুসল্লি দেখবে লক্ষ লক্ষ ব্যarel মদেরগুলো লক্ষ লক্ষ জিনারগুলো লক্ষ লক্ষ সুদ ঘুষেরগুলো আল্লাহ আমাকেrudin মদ পান করি নাই এত মদের গুণ আসল কোথা থেকে আল্লাহ বলবেন আমি জানি তুই মদ পান করস নাই কিন্তু যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাস করা সুযোগ করছ ওই কপাল পরা তুই ভোট না দিলে সংসদের মধ্যে মদের আইন পাস করতে পারতো না কাজী তোর ভোটের মাধ্যমে মদের আইন পাশ হয়েছে কে পর্যন্ত যত মানুষ মদে চুমুক দিবে তোর আমল নামে পরিমাণ গুনা দিতে থাকবে হাজারো মুসলি দেখবে হাজার হাজার ধর্ষণের গুণা আল্লাহ আমি তো কোনো মেয়ের দিকেও তাকাই না আমি তো চরমনের মরি শশীরার আমি তো তবলি এত জেনার গুণা কোথার থেকে আল্লাহ বলবে যাদেরকে ভোট দিয়ে জেনার আইন পাশ করছো সংসদে ওই সব গুণা তোর আমল নামে এত দুর্নীতি তুই ভোট না দিলে তো দুর্নীতি হত না Saturn নামে তোর আমলnabla যারা ইসলাম কে বিশ্বাস করেন আল্লাহ কে বিশ্বাস করেন কোরআন ও হাদিস কে বিশ্বাস করেন আপনাদের অনুরোধ করব কোন অবস্থাতেই ইসলাম পিনতিشور ব্যক্তিকে সাপোর্ট করা যাবে না তাদের দোয়া করা যাবে না আপনার নবীকে কথা বলেন না কেন মোহাম্মদ জনাব প্রত্যেকটা নবীর উম্মাদ নবীর আদর্শ বাস্তবায়ন করে নবীর উম্মাদ কার আদর্শ বাস্তবায়ন করে তা আপনি যে গণতন্ত্র বাদ বাস্তবায়ন করতে চান আব্রাহাম লিঙ্কন আপনার নবী সক্রিস আপনার নবী প্লেটো আপনার নবী অ্যারিস্টটল আপনার নবী মন্টেস্কিউ আপনার নবী তা আপনি তাদের আদর্শ বাস্তবায়ন করতে চান কেন কারণটা কি হ্যাঁ আপনি গণতন্ত্র ডেমোক্রেসি ডেমোক্রেসি যে প্রবক্তা সেটা আপনার নবী সেকুলার আজমার যারা প্রবক্তা তারা আপনার নবী যদি তারা আপনার নবী না হয়ে থাকে তাহলে আপনি কিভাবে তাদের আদর্শ বাস্তবায়ন করতে চান না আমার নবী জনাব মোহাম্মদ রসল্লাহি সাল্লাহ আলী আসাল্লাম আমি তার উন্ম আমি আমার নবীর আদর্শ এবং নীতির বাহিরে কার নীতি আদর্শ বাস্তবায়ন করতে পারি না তা বলতে পারেন হুজুর হিন্দুরা কেন করবে ইসলামী আন্দোলন খ্রিস্টানরা কেন করবে দুনিয়াতে শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য ইসলামের বাহিরে কোন নীতি আদর্শ কাউকে শান্তি দিতে পারে মুক্তি দিতে পারে পারবে না সম্ভব না আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে বাংলাদেশের প্রায় হিন্দুদের মন্দির গুলো কারা পাহারা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের লোকজন এদেশে মুসলমান আলে মোলামা

পাঁচই আগস্টের রাত্রে প্রেসিডেন্ট হাউসের মধ্যে বৈঠক হয়েছিল আমি তখন প্রস্তাব দিয়েছিলাম আমাদের ফার্স্ট সেফটি এখন বাংলাদেশের সবচেয়ে বেশি প্রয়োজন সেফটি সবাই নিরাপত্তা নিরাপত্তা ধারণ করতে হবে এক আন্দোলনের পরে মানুষের ভারসাম্য ঠিক থাকে না দেশের ভাষ্য ঠিক থাকে না নিরাপত্তা ধারণ করতে হবে এই নিরাপত্তার ফাঁস্ট আমাদের কাজ ইসলামী আন্দোলন বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলুম করেন অত্যাচার করেন অবিচার করেন নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু মানুষের জন্য নয় ইসলামকে শুধু মানুষের জন্য বের করেন গোটা মানুষের জন্য ইসলামী বাংলাদেশ শুধু মানুষ নয় শুধু মানুষ নয় ইসলাম শুধু মানুষের কল্যাণের জন্য নয় ইসলাম গোটা কল কল্যাণের জন্য উমারুল হাত কি বলেছেন আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কোন একটা কুকুর না খেয়ে মারা যায় কোথায় ফোরাত কোথায় এরা আর ওমার আব্দুল খতাব মদি নয় তিনি কি বলেছেন যদি ফোরাতের কোন একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে তোমার খারাপ হতে না বলে একটা কুকুর কেন না খেয়ে মারা গেল আপনি কি ভেবেছেন ইসলাম হুকুমাত কায়েম হলে কি হবে জানেন আপনি ইসলামে ফুবিয়া মিডিয়া শিক্ষা এবং সংস্কৃতি আপনার মধ্যে আমার মধ্যে ইসলামী ফুবিয়া ঢুকিয়ে দিতে সক্ষম হয়েছে ইসলাম শুনে আমরা আতঙ্কিত হয়ে যাই ইসলাম মানি ভয় ইসলাম মানি অমুক আমাকে এক গাঁজা ঘুর প্রশ্ন করতেছে হুজুর ইসলামী হুকুমাত আসলে আমার গাজার অবস্থাটা কি হবে সে নিশাগ্রস্ত সাহস কথা আমি বললাম তুমি কি মস্তিদি গিয়ে গাঁজা সেবন করতে পারবা না হুজুর আমি কেন কোনো পরিবেশ নাই আমি বললাম ইসলাম যদি হয় ইসলাম হুকুমাত হয় তাই গোটা বাংলাদেশ মসজিদে পরিবেশ হয়ে যাবে যেগুলো বলি ইচ্ছা হবে না গাঁজা সেবন করতে জোর করার কোনো প্রয়োজন নেই অনেকেই বলে হুজুর আমরা তো একটু এদিক ওদিকে চলাফেরা করি ইসলাম হুকুমাত হলে কি হবে আমি বললাম কোনো কানেকশন করবেন না আপনাকে কোনো প্রেশার ক্রিয়েট করা হবে না লাইফ অফ উদ্দিন ইসলামের মধ্যে বারবারই নাই ইসলাম আপনার জন্য এমন সুন্দর পরিবেশ সৃষ্টি করবে যে পরিবেশের মধ্যে আপনি এমনিতেই ভালো হয়ে যাবেন আপনাকে ভালোতে ভালো করতে বাধ্য করা হবে না যেরকম এক নিশাগ্রস্ত মানুষকে রিহাবে যদি দেওয়া হয় কোথায় দেওয়া হয় রিহাবে যখন দেওয়া হয় এমনি কি হয়ে যায় সে নেশা সেরে দেয় আস্তে আস্তে সে ভালো হয়ে যায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী হুকুমত যদি হয়ে যায় তাহলে বাংলাদেশের আমার সুন্দর পরিবেশ হবে সেখানে আপনার থেকে আপনি দুর্নীতি করবেন না আপনার থেকে আপনি চুরি করবেন না আপনার থেকে আপনি ডাকাতি করবেন না অত্যাচার অবিচার করবেন না জুলুম করবেন না এমনি একটা পরিবেশ সৃষ্টি হয়ে যায় মানুষগুলো এমনিতেই ভালো হয়ে যাবে কেন বুঝেন না অকুন মাসা দিকেন ঘরের সাথে চললে গাঁজা কোর হওয়া যায় আজকে পাশ্চাত্য দলগুলি যে দলগুলি আওয়ামী লীগ অমুক বিএমপি অমুক তমুক দলের মধ্যে একজন ফেরেস্তা ঢুকলেও সেখানে খুনি হয়ে যায় আবরার ফাহাদকে ইউনিভার্সিটির বুয়েট ইউনিভার্সিটির আবরার ফাহাদকে কে হত্যা করেছে সবচেয়ে বড় মেধাবীরা ওরা খুব ভালো ছাত্র ছিল কিন্তু এই দল করার কারণে ওরা ভালো ছাত্র নেই ওরা ডাকাত হয়ে গেছে জাহাঙ্গীর ইউনিভার্সিটি একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি কে পালন করেছিল ওই ইউনিভার্সিটির ছাত্ররা ওরা ভালো ছাত্র ঢুকেছিল ওই দল করার কারণে ধর্ষক হয়ে গেছে আজকে টেন্ডারবাজি কারা করে চুরি কারা করে অবৈধ অস্ত্র নিয়ে কারা বহরা দেয় আমার কোমল মতো ছাত্ররা আমার ফুলের মতো ছাত্ররা যাদের শরীরের মধ্যে যাদের চরিত্রের মধ্যে কোন কালি ছিল না পবিত্র এই পবিত্র মানুষগুলি ওই সমস্ত ধলে যাওয়ার পরে ওরা বরাবর আজাদি হয়ে যায় বরাবর শয়তান হয়ে যায় হয়ে যায় ধ্বংস হয়ে যায় আর ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন এমন এক সংগঠন যেখানে ঢুকবে খারাপ বের হবে ভালো আর ওই পাশ্চাত্য সংগঠন এত খারাপ এত নষ্ট এত নিকৃষ্ট ঢুকবে ফেরেস্তা বের হবে আজ এই ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন নিজেকে পরিবর্তনের ভাগ দেবে সমাজকে পরিবর্তন করতে চায় নিজে পরিবর্তন হবেন না নিজের চোর আর চুরি বন্ধ করবেন নিজের ডাকা তার ডাকাতি বন্ধ করবেন নিজের দুর্নীতিবাজ দুর্নীতি বন্ধ করবেন না হবে না আগে নিজে বাঁচো এরপরে বাঁচাও কু না। নিজে আগে বাঁচো তারপরে বাঁচাও আসুন আজকের থেকে নিহত করি আজকে থেকে নিহত করি আমিও বাঁচব সমাজকেও বাঁচাবো আমিও ভালো হব সমাজকেও ভালো করব আমিও মুক্ত হব সমাজকে সমাজ আমি চাই আজকের থেকে আমাদের প্রত্যেকটা মানুষরা প্রত্যেকটা দাওয়াত প্রত্যেকটা কর্মী এবং নেতারা দাওয়াতের কাজ ঝাঁপিয়ে পড়বে প্রত্যেকটা ঘরে ঘরে দাওয়াত দেব হাত পাখি আমার এক প্রতীক যারা নৌকা নির্বাচন করেন তারা নৌকা চালাতে পারে না যারা ধানে শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কাঁচতে কুরাল নিয়ে নির্বাচন করে নিজেরা লাগতে ফাটতে পারে না ইসলামী আন্দোলনের প্রতীক এমন এক প্রতীক যে হাত নিয়ে নিজে নির্বাচন করে সে হাত পাখা চালাতে পারে যারা নির্বাচন করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে মুসলমানরাও চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে

সবার মার্কা হলো হাত পাখা শান্তির প্রতীক হাত পাখা আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি হাত পাখা যদি ক্ষমতায় যায় যেরকম হাত পাখা মানুষকে শান্তি দেয় হাত পাখা ক্ষমতায় গেলে গোটা মানুষ ঈশ্বরের শান্তি পাবে বিশ্বাস কোনো সন্দেহ নেই কিন্তু আজকের থেকে ইনশাল্লাহ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ আমার সবাই চেষ্টা করুন ডিজিটাল বাংলা দেখেছি স্পট বাংলা দেখেছি সবুজ বাংলা দেখেছি সোনার বাংলা দেখেছি কোনো বাংলায় শান্তি দিতে পারে নাই এবার ইনশাল্লাহ কোন বাংলা লাগবো ইসলামী বাংলা কোন বাংলা ইসলামী বাংলা সমস্ত নেতা দেখা শেষ জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসসালামের নেতা সে আমাদের সবাই নেতা আমার নেতা তোমার নেতা বিশ্ব বিশ্বনবী মস্তভা আল্লা কর্তৃত্ব আমার নবীর নেতৃত্ব যদি প্রতিষ্ঠিত করতে পারি তাহলে দেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে আসো যারা মুসলমান কমপক্ষে কপাল পরা মুসলমান

ইসলাম হুকুমাত কায়ন করার চেষ্টা করার তৌফিক দান করেন আগামী দেশ হবে ইসলামী দেশ